আমরা সারা জীবন কারাগারে থাকব না, কাউন্সিলর রুমকি। ধর্ষণ নির্যাতন সংবাদ পরিবেশন করায় স্থানীয় গণমাধ্যমকে আঙ্গুল উঁচিয়ে হুমকি দিয়েছে তুফানের শ্যালিকা কাউন্সিলর রুমকি। বগুড়ায় ছাত্রীকে ধর্ষণ ও তার মাকে শারীরিক নির্যাতনের পর মাথা ন্যাড়া করে দেওয়ার ঘটনার মূল হোতা সদ্য বহিষ্কৃত শ্রমিক লীগ নেতা তুফান সরকার ও তার বড় শ্যালিকা পৌর কাউন্সিলর মার্জিয়া হাসান রুমিকে ফের রিমান্ড শুনানির জন্য শুক্রবার বিকালে আদালতে নেওয়া হয়। এ সময় উপস্থিত সাংবাদিকদের দেখে তিনি ক্রোধান্বিত হয়ে পড়েন। পুলিশ হেফাজতে থাকাকালে গণমাধ্যম কর্মীদের সঙ্গে উত্তেজিত হয়ে বলেন, এত বাড়াবাড়ি করে সংবাদ প্রকাশ করা ঠিক নয়। বগুড়ার সাংবাদিকরা অনেক বেশি বেশি বেড়ে গেছে। আমরা সারা জীবন কারাগারে থাকব না। এরপর রুমকিকে আদালতের হাজত থানায় একা একা অনেক কিছুই বলতে দেখা যায়। তবে হাজতখানার মধ্যেও তাকে উত্তেজিত দেখা যায়। প্রত্যক্ষদর্শী গণমাধ্যম কর্মীরা জানায়, কাউন্সিলর মার্জিয়া হাসান রুমকিকে নিয়ে সংবাদ প্রকাশ স্থানীয় সাংবাদিকদের তার চরম ক্ষোভ প্রদর্শন করেছে। রুমকিকে 4 দিনের রিমান্ড শেষে শুক্রবার ফের 2 দিনের রিমান্ডে পাঠানো হয়। এক ছাত্রীকে ধর্ষণ ও তার মাকে নির্যাতনের ঘটনায় আলোচিত তুফান রুমকি পরিবার। মোবাইল ফোনের সূত্র ধরে ওই ছাত্রীর সঙ্গে শ্রমিক লীগ নেতা তুফানের পরিচয়। এসএসসিতে পাশ করে ও জিপিএ 5 না পাওয়ায় ভালো কলেজে ভর্তি হতে পারছিল না ওই ছাত্রী। বিষয়টি জানার পর মতিন তাকে ভালো কলেজে ভর্তি করে দেওয়ার ব্যবস্থা করে দেবে বলে জানায়। এরপর গত 17 জুলাই সকালে তুফান তাকে ফোন করে এবং কলেজে ভর্তি সংক্রান্ত কাগজপত্র সহ স্বাক্ষরের জন্য শহরের চক সূত্রাপুরে তার বাড়িতে ডেকে তুফান ওই ছাত্রীকে ধর্ষণ করে। ধর্ষণের ঘটনা ধামাচাপা দিতে ধর্ষিতা ও তার মাকে 28 জুলাই ডেকে এনে মাথা ন্যাড়া করে দেয় তুফান সরকারের স্ত্রী শ্যালিকা কাউন্সিলর রুমকি সহ অন্যান্য সহযোগীরা। এ ঘটনা প্রকাশের পর মূল নায়ক শ্রমিক লীগ নেতা তুফান সরকার সহ 4 সহযোগীকে প্রথম দিন গ্রেফতার করে 3 জনকে 3 দিনের রিমান্ডে নেয় আদালত। এর পরদিনই কাউন্সিলর মার্জিয়া হাসান রুমকিকে 4 দিনের রিমান্ডে পাঠানো হয়। এছাড়াও তুফানের স্ত্রী আশা, তুফানের শাশুড়ি রুমি, তুফানের শ্বশুর জামিউর রহমান, সহযোগী মিতু, মুন্না, নরসুন্দর জীবনকে দুদিনের রিমান্ডে নেওয়া হয়েছে। তুফান সরকারকে এরই মধ্যে শহর শ্রমিক লীগ থেকে বহিষ্কার করা হয়েছে। সর্বশেষ মঙ্গলবার তুফানের বড় ভাই আব্দুল মতিন সরকারকে শহর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক থেকে বহিষ্কার করা হয়। বুধবার দ্বিতীয় দফায় তুফান ও তার সহযোগী মুন্নাকে দুদিনের এবং তুফানের স্ত্রী আশা বেগম, শাশুড়ি রুমা বেগমকে একদিনের রিমান্ডে নেয় পুলিশ।